নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। আজকের বিশেষ বিশেষ শিরোনাম: রেকের দরপত্র বাতিলে সম্প্রসারিত মেট্রো পরিষেবায় ধাক্কার শঙ্কা। Trump-এর নতুন Visa নীতি, বিপাকে ভারতীয় পেশাদাররা। আগামী সপ্তাহেই নিম্নচাপ, তার আগে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। কতদিন? এসএসসির শূন্য পদ বৃদ্ধির দাবিতে অভিযান নতুন প্রার্থীদের। মহালয়ার আগে গ্রিন লাইনে বাড়তি মেট্রো পরিষেবা। রাস্তা নিয়ে ক্ষোভ, কটাক্ষের মুখে মেয়র ফিরাদ হাকিম। মহালয়ার আগে শ্রীভূমির পুজো উদ্বোধন মুখ্যমন্ত্রীর। কাশ্মীরে ফের সংঘর্ষ, উধমপুরে সেনা জঙ্গি গুলির লড়াই, আহত এক জওয়ান। জম্মু কাশ্মীরে নাশকতার ছক ভাঙল সেনা, পুঞ্চ থেকে উদ্ধার বিপুল অস্ত্রভাণ্ডার। শুধুমাত্র ম্যাচই নয়, এভাবে হৃদয়ও জিতলেন সূর্য, দেশজুড়ে প্রশংসার বন্যা। আজকের জন্য এই পর্যন্ত। বিস্তারিত খবর জানার জন্য চোখ রাখুন TRAVO NEWS বাংলার পর্দায়। ট্রাভো নিউজ, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।